কবিতা একা কিছু হয়না। একটি ফুলে মালা গাঁথা হয় না কভু বন্ধু, ফুলের সাথে আরো ফুল নিতে হবে কিন্তু। বাগান করতে শুধুই গোলাপ হয় না বর্ণিল বৈচিত্র্যময়, বর্ণাঢ্য করতে বাগান অন্য শত ফুলে হবে অতি সুন্দরম। একটি মাত্র গাছ দিয়ে হয় না ভাই বোন, এক জাতের গাছ দিয়ে সাজেও না তো বন। নানা জাতের গাছ দিয়ে সাজাতে হবে বন। এক জাতের বাদ্য দিয়ে জমে না তো গান, একই জন মাত্র ছাত্র দিয়ে হয় না তো ভাই ক্লাস। সুমধুর সঙ্গীত হয় বাদ্যের অবদানে, স্কুলের ক্লাস সুন্দর হবে শত ছাত্রের গুণে। নানা রকম আবহাওয়াতে সৃষ্ট পরিবেশ, নানা ধর্ম বর্ণ দিয়ে পূর্ণ হবে দেশ। ধন্যবাদ।